আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি কোথায় সেটা কিছুক্ষণ পরে জানতে পারবেন।
ধীরে
তো এই যে বিকেলবেলা ভাগ্না ভাই এদেরকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি এবং ঘুরতে যাওয়ার আরেকটা উদ্দেশ্য হচ্ছে সেখানে যে আমরা কিছু কার্যক্রম সম্পাদন করব আমরা।
ধীরে হও।
তো আমাদের সাথে থাকবেন। তো সেখানে গিয়ে আমরা কি কর- তো এই যে যাচ্ছি পাহাড়ের চতুর্দিকে গজারি বন, দুই পাশ বন, মাঝপথ দিয়ে রাস্তা। চলো ভাই না আসো, চালু করো, এখন ভিডিও করার সময় না। প্রায় অর্ধেক বেল পেকে গেছে। আজকে আমরা এই গাছ থেকে কিছু পাকা বেল পারবো, তো আমাদের সাথে থাকবেন।
তো ওই যে আমার বড় ভাই, উনি বেল গাছে উঠছে, কিছু পাকা বেল পারবো আমরা। তো বেলগুলা খুব মিষ্টি এবং সুস্বাদু। আরেকটা বিষয় হচ্ছে এই বেলের মধ্যে কোনো আঁশ নাই এবং ছোট ছোট বেলে পর্যাপ্ত পরিমাণ বিচি থাকে, এই বেলে কোনো বিচিও নাই, খুব কম বিচি। তো ওই যে দেখি বেল পায়রা ঢেল দিবে, আমি হাত দিয়ে ধরার চেষ্টা করতেছি, মিস হয়ে গেল। তো আর একটা বেল দাও, সাবধানে। ওই তো ধরে ফেললাম এই বেলটা। ওই সাথে যে আমার ভাগ্নে আছে, এখন ভাগ্নে আরেকটা বেল ক্যাচ ধরবে। এই তো সেই খেরের পালার উপরে ফালাও প্রয়োজন হলে। হ্যাঁ, আসলে অনেক উঁচু জায়গা তো, মানে হাতের মধ্যে মধ্যে ব্যথা পাওয়া যায়। সেই এই গাছে মিনিমাম প্রায় পাঁচশোর মতো বেল ধরছিল, এখন তো প্রায় শেষের দিকে। সাবধানে দেখো কাটা টাটা যাতে না বিঁধে। বেল গাছে প্রচুর পরিমাণে কাটা আছে। হ্যাঁ, ঝাঁকি যদি তো ওটি তো ফাইটে যাবে, ঝাঁকি দিও না, হাত দিয়ে যে কটা পারা যায় আর কি।
তো এই যে দেখেন, খেরের পালার উপরে আমরা রাখছি এই বেলগুলা, সবগুলো পাকা বেল, মোটামুটি দশটার মতো হলো পারছি। তো সাবধানে নামো। তো উনি এখন গাছ থেকে নেমে আসবে।